নমস্কার বন্ধুরা আজ আপনাদের শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প অবলম্বনে রাজপথের কথা আমি রাজপথ অহল্লা যেমন মনের সাপে পাশান হইয়া পড়িয়াছিল আমিও যেন তেমনি কাহার সাপে চিরনিদ্রিত সুদীর্ঘ অজগর সর্পের ন্যায় অরণ্য পর্বতের মধ্য দিয়া বৃক্ষ শ্রেণীর ছায়া দিয়া সুবিস্তীর্ণ প্রান্তরের বক্ষের উপর দিয়া দেশ দেশান্তর বেষ্টন করিয়া বহুদিন ধরিয়া জর শয়ান রহিয়াছি অসীম ধৈর্যের সহিত ধুলাই লুটাইয়া কালের জন্য প্রতীক্ষা করিয়াছি আমি চিরদিন স্থির অবিচল চিরদিন একইভাবে শুইয়া আছি কিন্তু তবু আমার এক মুহূর্তের জন্য বিশ্রাম নাই এতটুকু বিশ্রাম নাই যে আমার এই কঠিন শুষ্ক শয্যার উপরে একটিমাত্র কচি স্নিগ্ধ শ্যামল ঘাস উঠাইতে পারি এতটুকু সময় নাই যে আমার শিয়রের কাছে অতি ক্ষুদ্র একটি নীলবর্ণের বনফুল ফুটাইতে পারি কথা কহিতে পারি না অথচ অন্ধভাবে সকলেই অনুভব করিতেছি রাত্রি দিন পদশব্দ কেবলই পদশব্দ আমার এই গভীর জড় নিদ্রার মধ্যে লক্ষ লক্ষ চরণের শব্দ অহর্ণিস দুঃস্বপ্নের নেই আবর্তিত হইতেছে আমি চরণের স্পর্শে হৃদয় পাঠ করিতে পারি আমি বুঝিতে পারি কে গৃহে যাইতেছে কে বিদেশে যাইতেছে কে কাজে যাইতেছে কে বিশ্রামে যাইতেছে কে উৎসবে যাইতেছে কে শ্মশানে যাইতেছে যাহার সুখের সংসার আছে স্নেহের ছায়া আছে সে প্রতি পদক্ষেপে সুখের ছবি আঁকিয়া আঁকিয়া চলে সে প্রতি পদক্ষেপে মাটিতে আসার বিষ রোপিয়া রোপিয়া যায় মনে হয় যেখানে যেখানে তাহার পা পড়িয়াছে সেখানে যেন মুহূর্তের মধ্যে এক একটি করিয়া লতা অঙ্কুরিত পুষ্পিত হইয়া উঠিবে যাহার গৃহ নাই আশ্রয় নাই তাহার পদক্ষেপের মধ্যে আশা নাই অর্থ নাই তাহার পদক্ষেপের দক্ষিণ নাই বাম নাই তাহার চরণ যেন বলিতে থাকে আমি চলি বা কেন থামি বা কেন তাহার পদক্ষেপে আমার শুষ্ক ধুলি যেন আরও শুকাইয়া যায় পৃথিবীর কোনো কাহিনী আমি সম্পূর্ণ শুনিতে পাই না আজ শত শত বৎসর ধরিয়া আমি কত লক্ষ লোকের কত হাসি কত গান কত কথা শুনিয়া আসিতেছি কিন্তু কেবল খানিকটা মাত্র শুনিতে পাই বাকিটুকু শুনিবার জন্য যখন আমি কান পাতিয়া থাকি তখন দেখি সে লোক আর নাই এমন কত বৎসরের কত ভাঙা কথা ভাঙা গান আমার ধুলির সহিত ধুলি হইয়া গেছে আমার ধুলির সহিত উড়িয়া বেড়াই তাহাকে কেহ জানিতে পায় ওই শুনো একজন গাহিল তারে বলি বলি আর বলা হলো না আহা একটু দাঁড়াও গানটা শেষ করিয়া যাও সব কথাটা শুনি কই আর দাঁড়াইল গাহিতে গাহিতে কোথায় চলিয়া গেল শেষটা শোনা গেল না ওই একটিমাত্র পথ অর্ধেক রাত্রি ধরিয়া আমার কানে ধ্বনিত হইতে থাকিবে মনে মনে ভাবিব ও কে গেল কোথায় যাইতেছে না জানি যে কথাটা বলা হইল না তাহাই কি আবার বলিতে যাইতেছে এবার যখন পথে আবার দেখা হইবে সে যখন মুখ তুলিয়া ইহার মুখের দিকে চাহিবে তখন বলি বলি করিয়া আবার যদি বলা না হয় তখন নতশির করিয়া মুখ ফিরেয়া অতি ধীরে ধীরে ফিরিয়া আসিবার সময় আবার যদি গাই তারে বলি বলি আর বলা হলো না সমাপ্তি ও স্থায়িত্ব হয়তো কোথাও আছে কিন্তু আমি তো দেখিতে পাই না একটি চরণ চিহ্নও তো আমি বেশিক্ষণ ধরিয়া রাখিতে পারি না অবিশ্রাম চিহ্ন পড়িতেছে আবার নতুন পদ আসিয়া অন্য পদের চিহ্ন মুছিয়া যাইতেছে যে চলিয়া যায় সে তো পশ্চাতে কিছু রাখিয়া যায় না যদি তাহার মাথার বোঝা হইতে কিছু পড়িয়া যায় সহস্র চরণের তরে অবিশ্রাম দড়িত হইয়া কিছুক্ষণেই তাহা ধুলিতে মিশাইয়া যায় তবে এমনও দেখিয়াছি বোটে কোনো কোনো মহাজনের পূর্ণ স্তূপের মধ্য হইতে এমন সকল অমর বীজ পড়িয়া গেছে যাহা ধুলিতে পড়িয়া অঙ্কুরিত ও বর্ধিত হইয়া আমার পার্শ্বে স্থায়ী রূপে বিরাজ করিতেছে এবং নতুন প্রতীক দিককে ছায়াদান করিতেছে আমি কাহারও লক্ষ্য নহি আমি সকলের উপায় মাত্র আমি কাহারও গৃহ নহি আমি সকলকে গৃহে লইয়া যাই আমার অহরহ এই সুখ আমাতে কেহ চরণ রাখে না আমার উপরে কেহ দাঁড়াইতে চাহে না যাহাদের গৃহ সুদূরে অবস্থিত তাহারা আমাকেই অভিশাপ দেয় আমি যে পরম ধৈর্যে তাহাদিকে গৃহের দ্বার পর্যন্ত পৌঁছাইয়া দিই তাহার জন্য কৃতজ্ঞতা কই পাই গৃহে গিয়া বিরাম গৃহে গিয়া আনন্দ গৃহে গিয়া সুখ সম্মিলন আর আমার উপরে কেবল শ্রান্তির ভার কেবল অনিচ্ছাকৃত শ্রম কেবল বিচ্ছেদ কেবল কি সুদূর হইতে গৃহবাতায়ন হইতে মধুর হাস্য লহরী পাকা তুলিয়া সূর্যালোকে বাহির হইয়া আমার কাছে আসিবা মাত্র সচকিতে শূন্য মিলাইয়া যাইবে গৃহের সেই আনন্দের কথা আমি কি একটুখানি পাইব না কখনো কখনো তাহাও পাই বালক বালিকারা হাসিতে হাসিতে কলরব করিতে করিতে আমার কাছে আসিয়া খেলা করে তাহাদের গৃহের আনন্দ তাহারা পথে লইয়া আসে তাহাদের পিতার আশীর্বাদ মাতার স্নেহ গৃহ হইতে বাহির হইয়া পথের মধ্যে আসিয়াও যেন গৃহ রচনা করিয়া দেয় আমার ধুলিতে তাহারা স্নেহ দিয়া যায় আমার স্তূপকে মৃদু মৃদু আঘাত করিয়া পরম স্নেহে ঘুম পাড়াইতে চায় বিমল হৃদয় লইয়া বসিয়া বসিয়া তাহার সহিত কথা কয় হায় হায় এত স্নেহ পাইয়াও সে তাহার উত্তর দিতে পারে না ছোট ছোট কোমল পাগুলি যখন আমার উপর দিয়া চলিয়া যায় তখন আপনাকে বড় কঠিন বলিয়া মনে হয় মনে হয় উহাদের পায়ে বাজিতেছে কুসুমের দলের ন্যায় কোমল হইতে সাজ যায় রাধিকা বলিয়াছেন যাহা যাহা অরুণ চরণ চলি যাতা তাহা তাহা ধরণী হই এই মজু গাথা। অরুণ চরণগুলি এমন কঠিন ধরনের উপরে চলে কেন কিন্তু তা যদি না চলিত তবে বোধ করিয়ে কোথাও শ্যামল তৃণ জন্মিত না প্রতিদিন যাহারা নিয়মিত আমার উপরে চলে তাহাদিকে আমি বিশেষ রূপে চিনি তাহারা জানে না তাহাদের জন্য আমি প্রতীক্ষা করিয়া থাকি আমি মনে মনে তাহাদের মূর্তি কল্পনা করিয়া লইয়াছি বহুদিন হইল এমনি একজন কে তাহার কোমল চরণ দোকানে লইয়া প্রতিদিন অপরাহ্নে বহুদূর হইতে আসিত ছোট দুটি নুপুর রণুজুনু করিয়া তাহার পায়ে কাঁদিয়া কাঁদিয়া বাজিত বুঝি তাহার ঠোঁট দুটি কথা কহিবার ঠোঁট নহে বুঝি তাহার বড় বড় চোখ দুটি সন্ধ্যার আকাশের মতো বরং লানভাবে মুখের দিকে চাহিয়া থাকিত যেখানে ওই বাঁধানো বটগাছের বাম দিকে আমার একটি শাখা লোকালয়ের দিকে চলিয়া গেছে সেখানে সে শান্ত দেহে গাছের তলায় চুপ করিয়া দাঁড়াইয়া থাকিত আর একজনকে দিনের কাজ সমাপন করিয়া অন্য গান গাহিতে গাহিতে সেই সময়ে লোকালয়ের দিকে চলিয়া যাইত সে বোধখড়ি কোনো দিকে চাহিত না কোনো কানে দাঁড়াইত না হয়তোবা আকাশের তারার দিকে চাহিত তাহার গৃহের দাঁড়ে গিয়া পূরবী গান সমাপ্ত করিত সে চলিয়া গেলে বালিকা শ্রান্ত পদে আবার যে পথ দিয়া আসিয়াছিল সে পথে ফিরিয়া যাইত বালিকা যখন ফিরিত তখন জানিতাম অন্ধকার হইয়া আসিয়াছে সন্ধ্যার অন্ধকার হেমস্পর্শ সর্বাঙ্গে অনুভব করিতে পারিতাম তখন গধূলির কাকের ডাক একেবারে থামিয়া যাইত প্রতীকেরা আর কেহ বড় চলিত না সন্ধ্যার বাতাসে থাকিয়া থাকিয়া বাসজন ঝরঝর শব্দ করিয়া উঠিত এমন কতদিন এমন প্রতিদিন সে ধীরে ধীরে আসিত ধীরে ধীরে যাইত একদিন ফাল্গুন মাসির শেষাশেষি অপরাহ্নে যখন বিস্তরা আম্রমুকুলির কেশর বাতাসে ঝরিয়া পড়িতেছে তখন আরেকজন যে আসে সে আর আসিল না সেদিন অনেক রাত্রে বালিকা বাড়িতে ফিরিয়া গেল যেমন মাঝে মাঝে গাছ হইতে শুষ্ক পাতা ঝরিয়া পড়িতেছিল তেমনি মাঝে মাঝে দুই এক ফোঁটা অশ্রু জল আমার নিরস্তপ্ত ধুলির উপরে পড়িয়া মিলাইতেছিল আবার তাহার পরদিন অপরাহ্নে বালিকা সেইখানে সেই তরুতলে আসিয়া দাঁড়াইল কিন্তু সেদিনও আরেকজন আসিল না আবার রাত্রে সে ধীরে ধীরে বাড়ি মুখে ফিরিল কিছু দূরে গিয়া আর সে চলিতে পারিল না আমার উপরে ধুলির উপরে লুটাইয়া পড়িল দুই বাহুতে মুখ ঢাকিয়া বুক ফাটিয়া কাঁদিতে লাগিল কে গোমা আজ এই বিজন রাত্রে আমার বক্রিয় কি কেহ আশ্রয় লইতে আসে তুই যাহার কাজ হতে ফিরিয়া আসিলি সে কি আমার চেয়েও কঠিন তুই যাহাকে ডাকিয়া সাড়া পাইলি না সে কি আমার চেয়ে মুখ তুই যাহার মুখের পানে চাহিলি সে কি আমার চেয়েও অন্ধ বালিকা উঠিল দাঁড়াইল চোখ মুছিল পথ ছাড়িয়া পার্শ্ববর্তী বনের মধ্যে চলিয়া গেল হয়তো সে গৃহে ফিরিয়া গেল হয়তো এখনো সে প্রতিদিন শান্তমুখে গৃহের কাজ করে হয়তো সে কাহাকেও কোনো দুঃখের কথা বলে না কেবল এক একদিন সন্ধ্যাবেলায় গৃহের অঙ্গনে চাঁদের আলোতে পা চড়াইয়া বসিয়া থাকে কেহ ডাকলেই আবার তখনই চমকিয়া উঠিয়া ঘরে চলিয়া যায় কিন্তু তাহার পরদিন হইতে আজ পর্যন্তও আমি তাহার স্পর্শ অনুভব করি নাই এমন কত পদশব্দ নীরব হইয়া গেছে আমি কি এত মনে করিয়া রাখতে পারি কেবল সেই পায়ের করুণ নুপুরধ্বনি এখনও মাঝে মাঝে মনে পড়ে কিন্তু আমার কি আর একদণ্ড শোক করিবার অবসর আছে শোক কাহার জন্য করিব এমন কত আসে কত যায় কি প্রখর রুদ্র উহ এক একবার নিশ্বাস ফেলিতেছি আর থপ্ত ধুলা সুনীল আকাশ ধূসর করিয়া উড়িয়া যাইতেছে ধনী দরিদ্র সুখী দুঃখী জরা যৌবন হাসি কান্না জন্ম মৃত্যু সমস্তই আমার উপর দিয়ে একই নিঃশ্বাসে ধূলির স্রোতের মতো উড়িয়া চলিয়াছে এই জন্য পথের হাসিও নাই কান্নাও নাই গৃহই অতীতের জন্য সুখ করে বর্তমানের জন্য ভাবে ভবিষ্যতের আশা পথ চাহিয়া তাকে কিন্তু পথ প্রতি বর্তমান নিমেষের শত সহস্র নূতন অভ্যাগতকে লইয়াই ব্যস্ত এমন স্থানে নিজের পদ প্রতি বিশ্বাস করিয়া অত্যন্ত সদর্পে পদক্ষেপ করিয়া কে নিজের চির চরণ চিহ্ন রাখিয়া যাইতে প্রয়াস পাইতেছে এখানকার বাতাসে যে দীর্ঘশ্বাস ফেলিয়া যাইতেছ তুমি চলিয়া গেলে কি তাহারা তোমার পশ্চাদে পড়িয়া তোমার জন্য বিলাপ করিতে থাকিবে নতুন অতিথিদের চককে অশ্রু আকর্ষণ করিয়া আনিবে বাতাসের উপরে বাতাস কি স্থায়ী হয় না না বৃথা চেষ্টা আমি কিছুই পড়িয়া থাকিতে দিই না হাসিও না কান্নাও না আমি কেবল পড়িয়া আছি